আচ্ছা, এই শাড়িটার নাম কি ছিল জানো? বিবাহ কাতান, রাইট? আজকে বিবাহ কাতান নিয়ে এসেছি তোমাদের কাছে, ছিলাম মনে আছে তো? তারপর প্রচুর viral হয়ে গেছিল বিবাহ কাতান, এক্স্যাক্টলি বিবাহ কাতান নিয়ে এসেছি। কালার অপশন দেখে বুঝতে পারছো অনেক অনেক কালার, বাট প্রথমেই বলে দিই this is not satin quality, এটা কিন্তু এর মধ্যে যাচ্ছে, যেটাকে আর্ট মানে সফট আর্টে বলা হয়, এক্স্যাক্টলি সেই আর্টটা। আর পুরো কালার অপশন নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছে। হ্যাঁ, অপশন যখন নিয়েছি মানে স্টকও নিয়ে এসেছি অনেক, কিন্তু লিমিটেড, ঠিক আছে? দাম শোনার পর প্লিজ সবাই একসাথে একটা কালারের উপর চেপে পড়ো না, লিমিটেড স্টক রয়েছে। তো আমি এখন আর কোনোদিনও বলবো না যে আনলিমিটেড, কারণ আর লিমিটেডই বলবো, because এত স্টক আনার পরেও তোমাদের কাছে কম পড়ে যায়। পুজোর পরেও আমার কাছে এটা রেকর্ড, মানে বলতে পারো যে আমি নতুন কালেকশন নিয়ে এসেও সেটা স্টক আউট হয়ে যাচ্ছে। আঁচলটাই যা বড়, আমার মনে হচ্ছে দেখো এখান থেকে এত দূর আঁচল, মানে পুরো দু হাতের উপর আঁচলই রয়েছে, ঠিক আছে? এত সুন্দর আঁচলের ডিজাইনটা। আর এইসব বালুচুরি বলো, স্বর্ণচুরি বলো, এগুলোতে না আঁচল ভীষণ পরিমাণে বড় হয়। আর শাড়িটার ফুল লুকসটা দেখে নেবে, পুরো শাড়িটাতেই তোমাদের ডিজাইন করা রয়েছে। এবার একটু ক্লোজিং করে এক একটা ডিজাইন দেখাই তোমাদের। মানে অবশ্যই বিবাহ কাতান, এই যে ডিজাইনটার জন্য আমি বিবাহ কাতান নাম দিয়েছিলাম। এবার যাচ্ছে শাড়িটার পুরো যে পাড়ের মধ্যে, যেমন মধ্যে ইক্কতের কারুকার্য করা, ঠিক আছে? পাড়টায় অবভিয়াসলি পুরোটাই ফিগার মোটিভে রয়েছে। এবার যে ইক্কতের কারুকার্যটা যাচ্ছে সেটা কি জাস্ট দেখে নেবে, পুরোটা ইক্কতের কারুকার্য করা। এন্ড তার সাথে কিন্তু তোমাদের ময়ূরের কারুকার্য করা রয়েছে। ফুল শাড়িটার লুকসটা, প্লাস তোমাদের যাচ্ছে এটার সাথে একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা প্লেনে থাকছে, হাতায় থাকছে বর্ডার। আর এই শাড়িটার first colour is Rama colour, green colour, mehndi green কালারের মধ্যে রেড কালারের contrast. SS now and booking করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, এর সাথে তোমাদের রেডের মধ্যে যে কন্ট্রাস্টটা দিয়েছে, এটা কিন্তু একদম যে টকটকে, মানে একদম যে হয় না গায়ে ফোটার রেড কালার, একদমই না, সফট রেডে আছে। আমাদের যাচ্ছে হলো এটাকে কি বলবো, পার্পল কালার, তার মধ্যে সি গ্রিন কালারের contrast, purple with sea green contrast. SS নিয়ে বুকিং করে ফেলবে। পার্পলের সাথে সি গ্রিনের মধ্যে বিবাহ কাতান এতদিন আগে সেল করেছি, আমার মনে আছে খানিক, আমি বিবাহ কাতান মনে হয় 4-5 মাস আগে সেল করেছি বিবাহ কাতান। তারপরে আছে যখনই মার্কেটে একদম মানে আলু পটলের মধ্যে ছড়িয়ে গেছে, পিয়ালি ঘরে আর ঢোকেনি তখন, ঠিক আছে? মানে আমি ঢোকাইনি এক্স্যাক্টলি। তো এখন দেখলাম যে আবার না, আবার সব মানে এখন একটু ঢোকানো দরকার, তাই আমি ঢোকালাম। কেননা বিয়ের মরশুম চলছে, সবার একটা বাজেট ফ্রেন্ডলি কালেকশন লাগে, গিফট পারপাসে হোক বা সেটা মানে গিফট পারপাসে বেশি লাগে, বা নিজেদের পরার জন্য একটা কম বাজেটের মধ্যে ভালো কালেকশন, তাদের জন্য আজকের কালেকশনটা লাগেই লাগে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে midnight blue with hot pink কালারের contrast, midnight blue with hot pink contrast, তার মধ্যে যাচ্ছে তোমাদের ফিগার মোটিভে কারুকার্য করা। বটল গ্রিনের মধ্যে bottle green with red, bottle green with red. আচ্ছা, এটা ডাইরেক্ট রেডও বলবো না, এটা মেরুনিশ রেডের মধ্যে যাচ্ছে। অ্যান্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে কিন্তু প্রচুর রকম মিনাকারি কারুকার্য, যেটা দেখতে অসাধারণ। দেওয়া দরকার ছিল, এটা অনেক লেটে দিলাম, বাট এটা কিন্তু সবার আগে দেওয়া দরকার, because white red, white red আমি জানি না কেন আমার সারা মানে 12 মাসে 12টা মাসে 12টা দিনও যদি আমি এই হোয়াইট রেড দেখাই আমার কাছে নতুনত্ব লাগে, because মানে এর একটা না, এর আভিজাত্যটাই আলাদা, এর মানে একে দেখালে আমার মনে হয় একটা মানে আলাদা একটা এনার্জি পাওয়া যায়। সি গ্রিনের সাথে hot pink, this the last option তোমাদের জন্য। আর তার সাথে রয়েছে এত সুন্দর পাড়ের কারুকার্য। প্রাইস will be, দাম যাচ্ছে এত সুন্দর একটা শাড়ি খুবই সুন্দর, খুবই সুন্দর। This is the last option. SS নিয়ে বুকিং করে ফেলবে। এই যাচ্ছে শাড়িটার লুকসটা। প্রাইস will be 599, 599 টাকা। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। 599 টাকা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। আবার বলে দিই, এই কালেকশন নেক্সট দিন আসবে কিনা নো গ্যারান্টি। তাই বিবাহ কাতান নিতে হলে তোমাদের এখনই বুকিং করতে হবে, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। খুব তাড়াতাড়ি আছে নতুন ভিডিও, নতুন কালেকশন। ততক্ষণ টাটা, টেক কেয়ার।